আপনি কি একজন মোবাইল গেমার আর বাজেটের মধ্যে খুঁজছেন এমন একটি ইয়ারবাডস যেটা দেবে কম লেটেন্সি, তুখোড় সাউন্ড আর দুর্দান্ত আরজিবি গেমিং লুক? তাহলে ভিডিওটা একদম আপনার জন্য। আজকে আমি নিয়ে এসেছি top five Bluetooth gaming earbuds মাত্র এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে, যেগুলোতে পাবেন চল্লিশ এমএস থেকে পঁয়তাল্লিশ এমএস এর মতো low latency সহ। তো চলুন এক এক করে জেনে নেই কোনটা আপনার জন্য বেস্ট হবে। তোমাদের যদি গেমিং গ্যাজেট, টেক রিভিউ আর বাজেট ফাইন্ডার ভিডিও ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলটা বাজিয়ে দাও, কারণ সামনে আসছে আরও দারুণ সব ভিডিও। গাইস, আমাদের লিস্টে টপ ফাইভে রয়েছে পিটন বেস বাডস জেড। মাত্র বারোশো থেকে তেরোশো টাকায় আপনি পাচ্ছেন চল্লিশ M S low latency gaming mode আর তেরো এমএম ডাইনামিক ড্রাইভার এবং আরজিবি লাইট। একবার চার্জে পাঁচ ঘন্টা আর কেস সহ তিরিশ ঘন্টা প্লেব্যাক। গেমিং লুক আর বাজেটের দিক দিয়ে একদম সুপার চয়েস। আমাদের লিস্টে টপ ফোরে রয়েছে বট immortal one hundred twenty one. নাম শুনে বুঝতে পারছেন এটা গেমিংয়ের জন্য বানানো। আঠারোশো থেকে দুই হাজার টাকায় boAt Immortal one hundred twenty one best mode দিয়ে পাচ্ছেন চল্লিশ M S latency, quad mic with E N X R type C fast charging, R G B gaming design আর উনচল্লিশ ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ। হেভি গেমার্সের জন্য এক কথায় পারফেক্ট। গাইস, আমাদের লিস্টে টপ থ্রিতে রয়েছে Wings Phantom two hundred five. সতেরোশো থেকে উনিশশো টাকায় মিলবে thirteen M M driver, forty five M S latency এবং I P X five water resistant. Game খেলার সময় লেটেন্সি কম, মিউজিকের জন্য দারুণ, দেখতে প্রিমিয়াম আর চার্জে চলে পুরো চল্লিশ ঘন্টা পর্যন্ত। আমাদের লিস্টে টপ টুতে রয়েছে টার্ক বিটিজে আলফা। ষোলোশো থেকে আঠারোশো টাকায় পাচ্ছেন low latency mode, forty M S, E N C dual mic, R G B light আর পঁয়ত্রিশ ঘন্টার ব্যাটারির backup. Bluetooth five point three থাকায় কানেকশন একদম স্মুথ থাকে। এই বাজেটে গেমিংয়ের জন্য দারুণ সাউন্ডিং earbuds. গাইস, আমাদের লিস্টে এক নম্বরে জায়গা করে নিয়েছে bolt Z forty gaming edition. প্রায় উনিশশো থেকে দুই হাজার টাকায় পাচ্ছেন Boom X Bass, forty five M S latency, R G B gaming lights, quad mic with E N C, voice chat a clear communication আর চল্লিশ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ। গেম আর মিউজিক দুটোতেই হেভি পারফর্ম করে। তাহলে আপনার বাজেট যদি এক হাজার থেকে দু হাজার টাকার মধ্যে হয় আর আপনি যদি মোবাইলে গেম খেলার জন্য সেরা ইয়ারবাডস খুঁজে থাকেন, তাহলে এই পাঁচটি অপশন আপনার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।